আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এটা অনেকদিন আগের একটা ব্লগ, আমি সেখান থেকে কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম। এটা মূলত আমার ভাইয়া এবং ভাবির অ্যানিভার্সারি ডে ছিল। সেদিন সারাদিন আমরা অনেক আনন্দ টানন্দ করছি, কিন্তু সবাই এত আনন্দ করছে, ভাবির মন পুরোটাই খারাপ ছিল। কেননা ভাবি জানতোই না যে ভাবির জন্য কোনো সারপ্রাইজ আছে। ভাবি ভেবেছিল হয়তো বা আমরা ভুলে গিয়েছি বা কেউ মনেই রাখে নাই, অথচ ভাইয়াও মনে রাখতেছে না। মানে কেউ তাকে উইশও করে নাই, কেউ তাকে একটা ফুলও দেয় নাই, গিফটও করে নাই, কিছুই না। সে পুরোটা সময় সারাটা দিন ধরে সে রুমে একা ছিল, কারোর সাথে কথা বলতেছিল না, একা নিজে নিজে, মানে খুবই অবস্থা খারাপ ছিল তার। পরে ভাইয়া যখন ভার্সিটি থেকে ফিরে, অবশ্য সে তখন সে খালি হাতে এসেছিল, আর সেটা দেখে তার আরও বেশি মন খারাপ হয়ে যায় যে আমাকে একটা ফুলও গিফট করলো না, কিভাবে পারলো, হ্যান ত্যান। সে এক্সপেকটেশন রাখছিল যে আমরা তাকে অন্তত একটা উইশ করব। আমার আম্মুও পর্যন্ত উইশ করে নাই। আম্মু সবসময় বল, অ্যানিভার্সারি হোক অথবা জন্মদিন হোক, আমি কখনোই ভুলি না, তোমাদের সবার স্পেশাল ডেগুলো আমি অবশ্যই মনে রাখি। কিন্তু সেখানে আম্মুও ভুলে গেছে, যার জন্য তার আরও বেশি মন খারাপ হচ্ছিল। তারপর আমরা সবাই রাতে যখন একসাথে সব কিছু অ্যারেঞ্জ করলাম, দেখলাম যে না, তার আসলে মনটা অনেক ভালো হয়ে গিয়েছে। সেখানে সে ভাইয়াকে জোর করে কেক খাওয়াচ্ছে যে আমাকে কেন আগে বললা না, আগে কেন খাওয়ালে না। তারপরে সবাই আনন্দ টানন্দ করলাম, সেখানে কেক টেক কেটে অবশ্য সে ভাইয়া আর ভাবি আমাদেরকে ট্রিট দিল। সেই ট্রিটের জন্য আমরা সুলতান ডাইন থেকে, আর ট্রিট যেহেতু নেব অবশ্য ভালো জায়গা থেকেই নিতে হবে, খাবার বলে কথা, ভালো মানের খাবার অবশ্যই খেতে হবে। আর তার জন্য তো সুলতান ডাইন বেস্ট, আমার কাছে অনেক ভালো লাগে সুলতান ডাইনের খাবার। যাই হোক, আমরা সবাই মিলে সুলতান ডাইনে চলে গিয়েছিলাম। সেখানে ভাবি সবাইকে খাবার সার্ভ করছিল। আর বউ তো বউই, তাই না, সেটা হোক বাড়িতে অথবা বাজারে হোক, মার্কেটে হোক, রেস্টুরেন্টে, সেখানে সবাই তাকে বউয়ের মতোই দেখবে আর সেও বউয়ের মতোই ট্রিট করবে অবশ্যই। যাই হোক, আমরা খাওয়া দাওয়া সব কিছু শেষ করে অবশ্যই লাস্টে দেখলাম যে না, আমাদের ফ্যামিলিতে তো আরও দুজন মানুষ আছে, আমাদের প্রিয় দুজন মানুষ, তাদের জন্য দুইটা পার্সেল নিয়ে অবশেষে আমরা বাসার দিকে রওনা দিয়েছিলাম। এবং শপিং টপিংও ছিল, কিছু শপিং করা, শপিং এবং খাওয়া দাওয়া শেষে আব্বু আম্মুর জন্য পার্সেল নিয়ে আমরা সবাই চলে আসলাম। দেন বাসায় এসে তাদেরকে আবার ট্রিট সার্ভ করলাম, এই আর কি।